এডিসি নির্বাচনকে পাখির চোখ করে এডিসির বর্তমান শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল, যেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে রণংদেহী মূর্তি নিয়ে ককবরক ভাষায় রোমান হরফ চালুর দাবিতে ব্যাপক আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে, তখনই তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো Pradyut কিশোর দেববর্মনকে হাজার ভোল্টের ঝটকা দিলেন পাহাড়ের অগ্নিকন্যা তথা বিজেপি দল থেকে বহিষ্কৃত নেত্রী, ফায়ারব্র্যান্ড নেত্রী Patalkanya Jamatia. কি বলেছেন Patalkanya Jamatia? Pradyut কিশোর দেববর্মনের বক্তব্যের কেন বিরোধিতা করছেন? এর পেছনে কি কারণ রয়েছে? কেন Patalkanya Jamatia Pradyut কিশোর দেববর্মনকে সমর্থন করছেন না, যেখানে চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম শেষ ভরসা হিসেবে Pradyut কিশোর দেববর্মন নিজেকে মহিষা হিসেবে দাবি করেন, বুবাগ্রা হিসেবে দাবি করেন, অথচ কিশোর দেববর্মনের সেই দাবির প্রতি আজ সমর্থন ব্যক্ত করছেন না Patalkanya Jamatia? এই বিষয়টিকে রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা মেনে নেবে? উল্লেখ করা প্রয়োজন যে জোট সরকারের থেকে জোট সরকারের বিরুদ্ধে আগ্রাসী মনোবৃত্তি নিয়ে Pradyut কিশোর দেববর্মন বিজেপি বিরোধী লড়াই ক্রমশই তেজি করে চলছে। তারই অঙ্গ হিসেবে ককবরক ভাষায় রোমান হরফ চালুর দাবিকে সামনে রেখে যেভাবে সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে, তাতে সরকার যথেষ্ট চাপে এবং ব্যাকফুটে রয়েছে। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্পষ্টতই জানিয়েছেন যে জনজাতি অংশের উনিশটি জাতি গোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাষা রয়েছে, তাদের কৃষ্টি সংস্কৃতি রয়েছে। শুধুমাত্র রোমান হরফের মাধ্যমে তাদের ভাষা, কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি রক্ষা করা যাবে না। তার জন্য তিনি যতদিন পর্যন্ত তাদের ভাষা, সংস্কৃতি এবং হরফ আবিষ্কৃত না হয় ততদিন দেবনাগরী অক্ষরেই তাদের পাঠদানের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু Pradyut কিশোর দেববর্মন সরাসরি তার বিরোধিতা করেছেন। ডিসি এলাকার তথা চোদ্দ লক্ষ তিপ্রাসার শেষ মহিষা হিসেবে দাবি করা Pradyut কিশোর দেববর্মন যে বক্তব্য রেখেছেন, যে যুক্তি দেখিয়েছেন, তার সরাসরি বিরোধিতা করেছেন এবং পত্রপাঠ খারিজ করে দিয়েছেন Pradyut কিশোর দেববর্মনের যুক্তি। Patalkanya Jamatia রোমান হরফের সরাসরি বিরোধিতা করেছেন এবং তিনি মুখ্যমন্ত্রী যে প্রস্তাব এনেছেন তাকে পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। আসন্ন এডিসি নির্বাচনের পূর্বে তিপ্রামথা দলের সামনে এ এক হাজার ভোল্টের ঝটকা। নির্বাচন যখন দোরগোড়ায়, ঠিক তখন তিপ্রামথার জন্য কঠিন সংকট সৃষ্টি করল Patalkanya Jamatia. অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে আসন্ন এডিসি নির্বাচনের পূর্বে এই ইস্যুকে কেন্দ্র করে, অর্থাৎ ককবরক ভাষায় রোমান হরফ দাবির ইস্যুকে সামনে রেখে যখন Pradyut কিশোর দেববর্মন রণংদেহী মূর্তি ধারণ করছিলেন, ঠিক তখনই সেই দাবিকে পত্রপাঠ খারিজ করে দিলেন Patalkanya Jamatia. এখন দেখার বিষয়, Patalkanya Jamatia যেভাবে Pradyut কিশোর দেববর্মনকে হাই ভোল্টেজ ঝটকা দিলেন এবং রাজ্য সরকারের নীতিকেই সমর্থন করলেন, তাতে আসন্ন এডিসি নির্বাচনে কী ধরনের প্রভাব ফেলে।